সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মিডওয়াইফ নার্স পদের এমসিকিউ প্রশ্ন সমাধান নিয়ে, যে পরীক্ষাটি হয়ে গেল 28/12/2020 সালে। প্রশ্নটিতে পিএসসি কর্তৃক প্রশ্ন করেছিল। এখানে মূলত কিছু মেডিকেল টার্ম ছিল, সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি ছিল। তো এখানে কিছু যে মেডিকেল টার্মগুলো ছিল সেগুলো আমি সমাধান দেওয়ার চেষ্টা করেছি, দু একটা ভুল হতে পারে, সেগুলোর জন্য আগে থেকেই সরি। আর যেগুলো সমাধান দিতে পারিনি দুই চারটে, সেগুলো অ্যান্সার আমি করি নাই। তো যারা এখন পর্যন্ত দেখেননি তারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি প্রশ্নগুলো ছবি আকারে দিয়ে দিয়েছি যাতে আপনাদের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে বুঝতে সুবিধা হয়। আর প্রশ্নগুলো আমি পরে লিখে সমাধান করে দিয়েছি আর কি। প্রত্যেকটাতেই প্রায় 25টা করে প্রশ্ন ছিল প্রত্যেকটা ছবিতে, এবং স্পষ্টভাবে প্রশ্নগুলো বোঝা যাচ্ছে। এগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আচ্ছা, প্রথমে যে প্রশ্ন ছিল, মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থি কোনটি? যকৃত। প্রসবকালীন জটিলতা কোনটি? Hand prolapse. Bangla ভাষায় ব্যবহৃত মাত্রাহীন বর্ণ 10টি। জমিদারি প্রথা বাংলাদেশে উচ্ছেদ হয় 1950 সালে। পদ্মা নদী যমুনার সাথে মিলিত হয়েছে আরিচা ঘাট। বাংলাদেশের প্রথম কত সালে এলএনজি আমদানি করে? 2018 সালে। Rice is our staple food, এখানে স্ট্যাপলের কাছে শূন্যস্থান ছিল। কবর নাটকের রচয়িতা মনির চৌধুরী। অবস্ট্রেটিক ইমার্জেন্সি হচ্ছে ইউরিন প্রোল্যাপস। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টনি গুতেরেস। পিএইচ এর মান দ্বারা পানিতে কি পরিমাপ করা হয়? Hydrogen. He is known to me, এই সেন্টেন্সটি একটা এক্সাম্পল অফ প্যাসিভ ভয়েসের এক্সাম্পল। আচ্ছা, এরপরে 13 নম্বর, প্রসব পরবর্তী জটিলতা কোনটি? Puerperal sepsis. Antonym of the word patriot, এর হচ্ছে দেশপ্রেমিক, এর হচ্ছে বিশ্বাসঘাতক হবে অ্যান্টোনিম টেট্রয়েড। ইওসির উদ্দেশ্য হচ্ছে মাতৃমৃত্যুর হার কমানো। ঠোঁট কাটা বাগধারা স্পষ্টভাষী। কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ রূপসী বাংলা। জীবাণুমুক্ত প্রসবের জন্য প্রয়োজন পরিষ্কার প্রসব স্থান। স্কারভি কোন ভিটামিন হবে? Vitamin C. The word parent means father and mother. He was deprived, এরপরে প্রিপোজিশন অফ হবে his paternal property. Bhairab কোন নদীতে অবস্থিত? মেঘনা। গর্ভাবস্থায় চেক আপের জন্য মাতৃমঙ্গল কেন্দ্রের পরামর্শ অনুযায়ী নিয়মিত চেক আপ করা উচিত। নবজাতকের মৃত্যুর কারণ হচ্ছে এআরআই। মাতৃদুগ্ধ পানের উপকারিতা, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সন্তান ছেলে কি মেয়ে হবে নির্ভর করে পুরুষের ক্রোমোসোমের উপর। বাংলাদেশের নারী শিক্ষা প্রসারে অগ্রণী ভূমিকা রাখেন বেগম রোকেয়া। অনুরাগের বিপরীত শব্দ বিরাগ। পরিবার পরিকল্পনা স্থায়ী পদ্ধতি টিউবেকটমি। গর্ভাবস্থায় মাকে ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা শনাক্তকরণের চিহ্ন হচ্ছে উচ্চ রক্তচাপ। শিশুর জন্ডিস চিকিৎসায় কোনটি অপ্রয়োজনীয়? ফার্মাকোলজিক থেরাপি। কোন বয়সে মা হওয়া ঝুঁকিপূর্ণ? 18 বছরের কম। কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? কপালকুণ্ডলা। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচনাকে? কাজী নজরুল ইসলাম। জন্মের সময় বাচ্চার সাইনোসিস অ্যান্ড টেকোফানি ত্যাকোফপনকা কি নির্দেশ করে? বাত। অ্যাসফায়েক্স। অসীম শব্দের বিপরীত শব্দ সসীম। মাতৃমৃত্যুর প্রত্যক্ষ কারণ হচ্ছে এক্ল্যাম্পসিয়া। গর্ভধারণের চিহ্ন মাসিক বন্ধ হওয়া কোনটি বিশেষণ পদ? পাহাড়ি। দুটি ভিন্ন মৌসুমে কোন দেশে দীর্ঘ স্বল্প সময়ে সূর্য দৃশ্যমান হয়? এটি সঠিক উত্তর আমি পাইনি। নিরাপদ মাতৃত্বের ইসলাম গর্ভকালীন সেবা। আসাদ গেট কোন ঘটনার সমবেত? 1959 গণঅভ্যুত্থান। হরতাল কোন ভাষার শব্দ? গুজরাটি। পরিমিত ব্যয় করে যে, এক কথা হবে মিতব্যয়ী। যৌন রোগ কোনটি? সিফিলিস। পুরুষদের কন্ট্রাসেপটিভ মেথড কোনটি? কন্ডোম। আল্পস পর্বতমালা কোথায় অবস্থিত? পূর্ব ইউরোপে। শেষের কবিতা কোন শ্রেণীর রচনা? উপন্যাস। বাংলাদেশ সংবিধান অনুচ্ছেদ 153টি। পোস্টমাস্টার গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের কোন খনি থেকে কয়লা উত্তোলিত হচ্ছে? বড়পুকুরিয়া। মুক্তিযুদ্ধভিত্তিক কাব্য নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। গর্ভকালীন সময় বিপদচিহ্ন জার্মান মিসেলস। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ গোযোগেষণা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধানকে Tedros Adhanom Ghebreyesus. Bangabandhu satellite উৎক্ষেপণ করে 11 মে 2018 সালে। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহরে। নবজাতককে কখন প্রি টার্ম বেবি বলে? 37 সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করলে। বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ কততম? তৃতীয়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জ্যোৎস্না জননীর গল্প। গর্ভাবস্থায় কোন টেস্ট করাতে হয়? রক্তের হিমোগ্লোবিন। বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে? 94 ভাগ। গর্ভাবস্থায় টিটি ভ্যাকসিনের ডোজ কয়টি? 5টি। সূর্যের সমার্থক শব্দ হচ্ছে দিনমণি। কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র থেকে মোট কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়? 220। The examination had started before I reached the hall. বিফোরের পূর্বে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। Which sentence is correct? I feel unwell. Eclampsia sign কোনটি? খিঁচুনি। The Bangladeshis are proud of their glorious past. এখানে আর্টিকেল বসবে the. How charming the sight is, example exclamatory sentence. Lose heart means disheartened মানে নিরুৎসাহিত হওয়া। Contact lens are worn in eye, contact চোখে ব্যবহার করা হয়। ফার্স্ট স্টেজ অফ লেবার শুরু হয় কার্ভিক্স সম্পূর্ণ ডায়ালেট হলে। Mother is always affectionate to her children. IUCD কাদের দেওয়া হয়? যাদের মাসিক নিয়মিত স্বাভাবিক হয়। 78 মিনি পিলের কোন ধরনের হরমোন থাকে? Progesterone. They are disturbing us is an example of past continuous tense. How much money do you require for this week? এখানে মানির আগে মাচ ডিটারমিনার বসবে। লো বার্থ বেবি ওয়েট কত? 2500 গ্রামের কম হলে। How many sectors are created conduct liberation war? 11 sector তৈরি করা হয়েছিল। পার্টোগ্রাফের অংশ হচ্ছে ফোটাস হার্ট রেট। আদর্শ এপিজিআর স্কোর হচ্ছে 9 থেকে 10। এপিজিআর স্কোর সাইন কোনটি? Heart rate. Roaming ইনের সুবিধা প্রসব পরবর্তী জটিলতা দূরীকরণ। প্লাসেন্টা সেপারেশনের সাইন কোনটি? Small and sudden gush of blood. Smoking is injurious to health. Neurology relates to nerve. And correct spelling হবে millionaire, MILLIONAIRE।
অ্যাবর্শনের জটিলতা জরায়ু ছিদ্র হয়। The word literate means a person who knows how to read and write. Exclusive breast feeding কতদিন পর্যন্ত? 6 মাস পর্যন্ত। প্লাসেন্টা ম্যানুয়াল রিভাইভ করার জন্য কী প্রয়োজন? এটার অ্যান্সার আমি পাইনি। পিউরপেরাল পিরিয়ড কতদিন পর্যন্ত? 40 দিন। এপিসিওটমি কেন দেওয়া হয়? পেরিনিয়াম ছিঁড়ে যাওয়া রক্ষা হতে। Man is rational animal. গর্ভাবস্থায় ক্ষতিকর ধরন কোনটি? X ray. প্রসব পূর্বকালীন সেবাকারীর অ্যান্সার পানি। কঠিন শিলাতে বাংলাদেশের কোন শিলা থেকে উত্তোলিত হচ্ছে? কোন খনি থেকে? মধ্যপাড়া কঠিন শিলা। এই ছিল 100টি প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য।